আসসালামু আলাইকুম lovely viewers, Mom's Kitchen Daily Vlogs সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে ডিম ভুনা রেসিপি। বাসায় যখন আমরা মাছ মাংস খেতে খেতে বোরিং ফিল করি, তখন আমি এই সহজ রান্নাটি করি। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব মজা লাগে। এই ডিম ভুনা রেসিপিটি দিয়ে আপনি খুব সহজে এক থালা ভাত খেয়ে শেষ করতে পারবেন। বিশেষ করে আমার এই ভিডিওটি দ্বারা নতুন রাঁধুনি আপু ও ব্যাচেলর ভাই বোনেরা উপকৃত হবেন আশা করি। প্রথমে আমি 4টি ডিম সিদ্ধ করে নিয়েছি। এরপর ডিমগুলো খোসা ছাড়িয়ে একটি ছুরি দিয়ে আমি ডিমের গায়ে কয়েকটা দাগ কেটে নিব, যেন ভাজার সময় না ফুটে। তবে অবশ্যই মনে রাখতে হবে, ডিম ভাজার সময় অল্প আঁচে ভাজতে হবে, না হলে ডিমগুলো ফুটে গায়ে বা মুখে লাগতে পারে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিব। তো এই টাইপের প্যানগুলোতে খুব অল্প তেলেই রান্না করা যায়। তো প্যানে তেল দিয়ে লবণ হলুদ দিয়ে ডিমগুলো ভালোভাবে ভেজে নিব। তো মনে রাখবেন অল্প আঁচে ভাজতে হবে, না হয় কিন্তু ডিমগুলো ফুটবে। তো আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, তবে ব্রাউন কালার করা যাবে না, পেঁয়াজগুলো যেন মোটামুটি ভাজা হয়ে নরম হয়। তাহলে দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো প্যানে দিয়ে 1 চামচ লবণ দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো নরম না হয়। তো পেঁয়াজগুলো নরম হয়ে আসলে আমি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। আপনারা কেউ চাইলে ঝাল কম বেশি খেতে পারেন। এরপর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। যখন পেঁয়াজগুলোর উপরে তেল ভেসে উঠবে তখন আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। ডিমগুলো 2-1 মিনিট কষিয়ে নেব যেন ডিমের ভিতরে মশলাগুলো ঢোকে। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। তো আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ফিরে আসছি 2-3 মিনিট পর। দেখুন আমার তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন লোভনীয়। এ পর্যায়ে আমি 3-4টি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো হাফ সিদ্ধ হলে আমি তরকারিটা একটা বলে নামিয়ে নিব। এই তরকারিতে কাঁচামরিচের ফ্লেভার খুবই অসাধারণ লাগে। তো আপনাদের যদি বাসায় মাছ মাংস না থাকে তাহলে খুব সহজেই 4টা ডিম দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।